দেবরের বিয়ে শেষ না হতে হতেই আমার ভাইয়ের বিয়ে শুরু। আমাদের জন্য আজকে একটা স্পেশাল দিন ছিল। কাদের জন্য বাসায় এত আয়োজন ছিল, আমাদের বাসায় কি প্রোগ্রাম ছিল তাই দেখাবো আজকের ভিডিওতে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজ আমার একমাত্র ভাইয়ের এঙ্গেজমেন্ট ছিল। হুট করে এই শুভ কাজটা হয়ে গেল। মেয়ে পক্ষ থেকে বেশ কিছু লোক আসাতে আমরা কাচ্চি ভাইটা সিলেক্ট করি। আমি আর আমার ভাই এর আগের দিন চলে যাই হচ্ছে কাচ্চি ভাই। আমাদের কতজন লোক আসবে, আমরা তাদের জন্য কি আয়োজন করব সেটাই আমরা অর্ডার দিতে চলে যাই। এর পরের দিন আমাদের ফাংশন ছিল, ঠিক টাইমে আমরা চলে যাই। আজকে সবাই অনেক খুশি ছিল, আমার হাজবেন্ড, ভাই, মা, বাবা সবাই, আমরা সবাই, আমার কাজিনরা আসছিল, আমার খালামণিরা আসছিল, এই যে রিচা ছিল এখানে। মেয়ে পক্ষ থেকেও অলমোস্ট সবাই চলে এসেছে। আমরা একটু ওয়েট করছিলাম, যেহেতু সেদিন শুক্রবার ছিল, অনেকেই নামাজ পড়তে গিয়েছে, এখনো আসেনি। এরপর নামাজ শেষ করে সবাই একে একে ডালা নিয়ে ঢুকছিল মেয়ে পক্ষের লোকেরা। এখন সবাইকে জিজ্ঞেস করা হচ্ছিল যে এখন খেতে দেওয়া হবে কিনা। আমি, ইমরান, রিচা সবাই এক টেবিল বসেছিলাম, তো আমি আবার এদিক দিয়ে ভিডিও করে নিচ্ছিলাম। এরপর আজকে আমাদের মেনুতে ছিল রোস্ট, কাচ্চি, কাচ্চির সাথে ছিল হচ্ছে কাবাব, দই, বোরহানি, কোক, এসবের আয়োজনও করা হয়েছিল। আমরা তাড়াতাড়ি খেয়ে এখান থেকে চলে যাচ্ছি বাসায়, কজ বাসায়ও মেহমান যাবে, ওইখানে আবার ভাইয়ার এঙ্গেজমেন্টটা করা হবে।
বাসায় টেবিলটা এভাবে সেট আপ করা হয়েছিল।
এরপর আমাদের হেল্পিং হ্যান্ড আর আন্টি মিলে এসব আয়োজন করেছে। আমরা খুব কম টাইমের মধ্যে এইসব আয়োজন করেছি, আমাদের হাতে অলমোস্ট বিশ মিনিটের মতো টাইম ছিল। টেবিলের সেট আপটা কেমন হয়েছে প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এরপর
এঙ্গেজমেন্টের ফাংশনটা শুরু হয়ে গেল। আমি অনেক অনেক এক্সাইটেড অ্যান্ড অনেক হ্যাপিও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কাজ শেষ করে আমাদের ডালাগুলো দেখাচ্ছি, ওরা যেভাবে আমাদের সাজিয়ে পাঠিয়েছিল অনেক সুন্দর লাগছিল এটা দেখে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আমার ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।